এই জীবনে সবাই আমাকে আঘাত দিয়েছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এক কথায় যাদের সাথে আমার সম্পর্ক আছে, যারা আমাকে চেনে, সবাই। আঘাত তো কত রকমই আছে, সব আঘাত ভোলা গেলেও মানুষের কথার আঘাত ভোলা যায় না। তাদের আঘাতের কারণটা ছিল এই যে আমার বাপের পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, গরিব ছিলাম, তাই জীবনে অনেক কষ্ট করছি টাকার জন্য, এই দরিদ্রতার জন্য অনেক কষ্ট করেছি। সবার কাছে কথা শুনেছি, সবার কথার জবাব দিতে পারিনি শুধুমাত্র এই টাকার জন্য। ভাবছিলাম তাদের কথাগুলো জবাব দেওয়ার সময় আসবে আমারও একদিন। যাদের কোনো যোগ্যতাই নেই কথা শোনানোর, যাদের কোনো যোগ্যতাই নেই, তারাও আমাকে অনেক কথাই শুনিয়েছে। অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছি। যারা আমাকে কথা শুনিয়েছে বর্তমানে আলহামদুলিল্লাহ তাদের চেয়ে অনেক ভালো আছি। তাদের কথা জবাবগুলো আমিও দেব।